হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। রুমকি অফিসিয়াল ও চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথমে যে আমি এখন খাবার বানাতে লেগেছি, কেন আজকে উঠতে যেহেতু একটু লেট হয়ে গেছিলো, তার জন্য কিন্তু সকালে উঠে এই যে মুখ হাত পা ধুয়েই আমি কিন্তু খাবার বানাতে লেগেছি। তো খাবার বলতে এই যে এখন রুটি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে কিন্তু ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে যে একটা রুটি কিন্তু ভালোভাবে সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পর এই যে তারপরে আবার রুটি দিতেছি। তো আমার কিন্তু পুরো রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার মুখ দেখে বুঝতেই পারছো, মানে শুদ্ধ ঘুম থেকে উঠে বসেই মানে খাবার বানাচ্ছি। তো যাই হোক, রুটি বানানো হয়ে গেছে। তারপরে এই যে বাকি কাজ সব কমপ্লিট হয়ে গেছে আমার, বাসি কাজ টাজ। তো ছেলে মেয়ে স্কুল চলে গেছে খাবার টাবার খেয়ে। তো তারপরে এই যে এখন বাজে প্রায় 10টা 11টা বাজে। তখন আমি কি করছিলাম যে কিছু কাপড় কেচে রেখেছিলাম, তো সেগুলো তুলে রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করে রেখে দিলাম। তারপরে যে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা যেহেতু নোংরা হয়ে গেছে, ছেলে মেয়ে ছিল খেলা করছিল, তো ওরা কিন্তু বিছানাটা নোংরা করে দিচ্ছে, তার জন্য কিন্তু এই যে বিছানা চাদরটা ভালোভাবে টেনে টেনে পেরে নিচ্ছি। পেরে নেওয়ার পরে এই যে সব ক্যাথা মাথা সরিয়ে ভালো করে পেরে নিচ্ছি। আর তোমরা সবাই জানো যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তাদের কিন্তু এই ক্যাথা কিন্তু লাগবে। তো সেরকম আমার তো অত ছোটো বাচ্চা না, তো বিছানা কিন্তু টয়লেট করে না ওরা, কিন্তু এক একদিন কোনো দিন করে ফেলে, তার জন্য কিন্তু দুটো তিনটে ক্যাথা রেখে দিতে হয়। আর ক্যাথা বলতে আরে মানে দুটো ক্যাথা তো অলরেডি থাকেই, মানে আমার মেয়ের একটা ফেভারেট ক্যাথা, ছোটো থেকেই ওই ক্যাথাটা ওর ফেভারেট। তো এই ক্যাথাটা না থাকলে কিন্তু ওর ঘুম আসে না রাত্রিবেলায়। যাই হোক, ও যাই করুক, রাত্রে যতই যা হোক, মা থাকুক বাবা থাকুক যতই লোক থাকুক, কিন্তু ওর ক্যাথাটা চাই চাই। তো তার জন্য কী করবো বলো তো, ক্যাথাটা এমন করে রেখে দিতে। আর একটা কথা কি, আমাদের একটা অভ্যেস হয়ে গেছে, মানে গায়ে সব ভোরের দিকে কিন্তু গায়ে ক্যাথা নিতেই হবে। তো যাই হোক, তাতে পাতলা চাদর হোক কিংবা ক্যাথা হোক, যাই হোক গায়ে কিন্তু একটা কিছু নিতেই হবে। তো তার জন্য এই যে এই ক্যাথাটা আমি রেখে দিচ্ছি। আর এই যে চাদরগুলো ভালোভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি বিছানার মধ্যে। তো এই যে বিছানা গোছানো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে আমি তোমাদের পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি কি আমার বিছানাটা গুছানো কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো স্নান টান করার পর এই যে কিছু কাপড় ছিল কেচে রেখেছিলাম, তো সেই কাপড়টা কী বলো তো আমি কেচে রেখেছিলাম, সেটা এখন মেলে দিচ্ছি। তো একটা একটা করে মেলে দিচ্ছি। তো বেশি কাপড় নয়, মানে রোজ কেচে নিই আমি, রোজ যদি না কাচি কী বলো তো তাহলে অনেক কাপড় হয়ে যায়, তখন কাচতে অনেক টাইম লাগবে। তার জন্য কিন্তু আমি প্রতিদিন কেচে নিই, যে কাপড়গুলো হয় তখনই সেই টাইমে আমি কেচে নিই। যেরকম স্কুল থেকে বাইরে আসার পর স্কুলের ড্রেস কেচে নিই, তারপর আবার স্যার দুপুরে যখন চান টান করায় তখনকার জামা কাপড়গুলো কেচে নিই। এরকম করে সঙ্গে সঙ্গে কেচে নিলে কি বলো তো, কাপড় চোপড়টা মানে স্টকে হয় না। তো যাই হোক, আমি কিন্তু ভালোভাবে পুরো সব কেচে নিয়েছি। তারপরে এই যে একটা একটা করে মেলে দিচ্ছি। আর অনেকক্ষণ হয়ে গেছে কাচা, তো তার জন্য কি বলো তো, জল চিপে চিপে মেলতে হয়েছে। তো চিপে চিপে কিন্তু ভালোভাবে মেলে দিলাম। তো তারপরে যে আমাদের দুটো পাংখা ছিল জানো তো, রাত্রের বেলায় মানে রাত 11টা বাজছে আর পাংখা পুরো খারাপ হয়ে গেছে। তো সে রাত সেদিনকে তো পুরো যেমন তেমন করে গরমে কেটে গেল। তারপরের দিন তখন পাংখা ঠিক করে আসলাম। তো তারপর দেখি বাইরের পাংখাটাও খারাপ হয়ে গেছে, তো দুটোই নিয়ে গিয়ে ঠিক করতে দিয়ে এসছে। তো সেই পাংখাগুলো ডিনাগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো তুলে রেখে দিলাম। আর এই যে কাঠগুলো কী বলতো আমি রোদে দিয়ে দিচ্ছি। তো কাঠগুলো অনেক দিন হয়ে গেলো নিয়ে এসে রেখেছে, কিন্তু রোদে দেওয়া হচ্ছে না, মানে রোদ তো সেরকম ছিল না অনেক দিন। তো এখন এই যে ভাদ্র মাস পর থেকে কিন্তু এখন রোদ হচ্ছে, তো তার জন্য তো কাঠগুলো সব নিয়ে এসে তুলে রেখে দিয়ে মেলে দিলাম। তো ভাবছি কি আখা করব। আখা রান্না করতে কিন্তু আমার ভালো লাগে, কিন্তু আখায় রান্না করতে একটু টাইম লাগে আমার, কিন্তু আবার আখায় রান্না করতে খুব ভালোও লাগে। তার জন্য এই যে কাঠগুলো রোদে দিলাম। তো কাঠগুলো রোদে দেওয়ার পর কিন্তু আমি যে কাঠগুলো মানে ভিজে ভিজে ছিল সেগুলো সব কেটেছি, কাটার পর ভালো করে রোদে দিয়েছিলাম, তো পুরো শুকিয়ে গেছে কাঠগুলো একদিনই। সব আবার ভালো করে গুছিয়ে তুলে রেখে দেওয়ার পর তারপরে ঝাড় ঝুড় দিয়ে তারপরে এই যে চলে এসেছি রান্না করতে। তো তোমরা হয়তো ভালোভাবে দেখতেই পাচ্ছ না আমি কী রান্না করছি। তো আগে কিন্তু ডাঁটা আলু আমি ভেজে রেখেছিলাম, মাছটাও কিন্তু ভেজে রেখে দিয়েছি। তো আজকে হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এই যে ভালোভাবে কিন্তু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যে এখন জল দিয়ে দিচ্ছি। তো ডাঁটা আলু দিয়ে মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো কি আমি অন্য কোনো মাছ খাই না রুই মাছ ছাড়া। তো আজকেও কিন্তু রুই মাছই হচ্ছে। তো এই যে 3 বাটির মতন জল দিয়ে দিলাম, তারপরে এই যে ভালোভাবে লেড়ে নিচ্ছি। তখন কিন্তু তরকারিটা ঢাকা দিয়ে দেবো। তো এই যে তরকারিটা এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে বেলাতি আমড়া। তো তোমরা কে কে এই আমড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। তো আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই আমড়াটা কিন্তু খুব মিষ্টি, মানে অতটা পাকেনি, মানে কোনো হালকা মিষ্টি হালকা টক, কিন্তু যখন মানে পুরো রকম পেকে যায় তখন কিন্তু খুব ভালো লাগে এই আমড়াটা খেতে। তো আমি কিন্তু কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর এই যে নুন হলুদ মাখিয়ে নিয়ে, নুন আর ঝাল গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তারপরে যে খেয়ে নিচ্ছি, মানে এত সুন্দর লাগছে খেতে কি বলবো, মানে ভিডিও এডিট করতে করতেই আমার জিভে জল চলে আসছে পুরা। তো খুব ভালো লাগছিলো খেতে কিন্তু। তো এরকম করে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো আমার এই সাইডে কিন্তু তরকারি হচ্ছে আর আমি এই সাইডে যে আমটা কেটে খাচ্ছি। তো নিয়ে রেখেছিলাম, তো খাওয়া হয়নি। তো হঠাৎ আমার মনে পড়ে গেল কি আমাদের আমটা রেখে দিয়েছি, তো খাইনি গো, তখন খেয়ে নিই, তার জন্য কিন্তু খেয়ে নিলাম। তো এই যে তরকারি কিন্তু হয়ে গেছে। তো আমি আলুটা একটু টিপে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি, তো হয়ে গেছে। তখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
তো মাছটা তো আগে ভেজে রেখে দিয়েছিলাম, তো দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু পুরা ব্লগ বাড়িতে কী কী কাজ করছি সেসব তোমাদের সাথে শেয়ার করলাম না, কিছু কিছু শেয়ার করলাম। যতদূর পারি ততদূর আমি তোমাদের সাথে শেয়ার করি। তো সেরকম ভিডিও তো করতে পারি না আমি, কোনো রকম একটা একটা করে শ্যুট করে করে রেখে দিই। তো সেটাই এডিট করি, একা হাতে এডিট করা, একা হাতে বাড়ির কাজ সামলানো, সব কিছুর উপরেই। আর সেরকম এডিট করতে আমি পারি না, কোনো রকম পারি, তো যেটুকু পারি সেটুকুই করার চেষ্টা করি আমি। তো ভাবি হয়তো আস্তে আস্তে যত দিন যাবে তত হয়তো আস্তে আস্তে হয়তো শিখতে পারবো। দেখা যাক, তোমাদের ভালোবাসায় যদি শিখতে পারি কোনো কিছু। তো তারপরে এই যে তরকারি হয়ে গেছে, তরকারিটা কিন্তু ঢেলে নেওয়ার পর এই যে তারপর কড়াইটা ধুয়ে মুছে নিয়ে আবার বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পরে এই যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম, তারপরে এই যে নুন দিয়ে দিলাম, তো হালকা একটু হলুদ দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু পেঁয়াজ কিংবা লঙ্কা কিছুই দেবো না, শুধু হলুদ নুন দিয়ে ভেজে নেবো ভেন্ডিটা। তো আজকে কিন্তু মাছের ঝোল আর এই যে ভেন্ডি ভাজা। তো ভেন্ডি যেহেতু আমার হাজব্যান্ড খায় না, ও কিন্তু মাছ দিয়েই খাবে। ভেন্ডি শুধু আমি আমার মেয়ে দুজনেই খাবো, আমার ছেলেও সেরকম ভেন্ডি খায় না। তো গ্যাসটা কিন্তু আস্তে দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নিয়েছি ভেন্ডিটা ভালোভাবে। তো ভাজা হয়ে গেছে, তো গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। তারপরে এই যে ভেন্ডি ভাজাটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো ভেন্ডি ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বাই বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।